ব্রেক্সিটের 5 বছর পর ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেনের মধ্যে বেশ কিছু বিষয়ে নতুন চুক্তিতে সম্মত হয়েছে। 19শে মে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা লেয়নের মধ্যে এই বিষয়গুলো সম্মত হয়। বলা হয়েছে, সেখানে ইমিগ্রেশন, ভ্রমণ সহ বেশ কিছু বিষয় রয়েছে, যার মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেনের মধ্যে নতুন একটি দ্বার উন্মুক্ত হবে বলে মনে করছেন অনেকেই। এসব চুক্তিতে কি রয়েছে বা কি বিষয় থাকবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আরও বিস্তারিত জানব ব্যারিস্টার তারেক চৌধুরীর কাছ থেকে।
ব্রেক্সিটের পরবর্তী সময়ে ব্রিটেন এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটা বৈরী সম্পর্ক বিরাজ করছিল, সুসম্পর্ক তেমন অর্থে ছিল না। গতকাল, অর্থাৎ সোমবার, যে চুক্তিতে সম্মত হয়েছে ব্রিটেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন, তার ফলে অনেক ক্ষেত্রে দুই দেশ এগিয়ে, মানে দুই পক্ষ এগিয়ে যাবে, ইউরোপিয়ান ইউনিয়ন আর একদিকে ব্রিটেন। ব্রিটেন ট্যাক্স বা অন্যান্য ক্ষেত্রে এক্সপোর্টের ক্ষেত্রে সুবিধা পাবে, ইউরোপিয়ান ইউনিয়ন পাবে, ট্রাভেলসের ক্ষেত্রে পাবে। 8 থেকে 10টি বিষয়ে এই চুক্তির জন্য সর্বসম্মত, দুই পার্টি সম্মত হয়েছে। এর মধ্যে রয়েছে আপনাকে তো ব্যবসা রয়েছে, ট্রেড রয়েছে, তারপর ডিসআর্মামেন্ট রয়েছে, সামরিক চুক্তি বিষয়ে ডিফেন্স রয়েছে, ইমিগ্রেশন রয়েছে, ট্রাভেল রয়েছে, স্টুডেন্টদের বিষয়ে রয়েছে। সুতরাং অনেকগুলো বিষয়ে, ফিশিং, অনেকগুলো বিষয়ে সম্মত হয়েছে। তো যেহেতু আমাদের জন্য, কমিউনিটির জন্য, বিশেষ করে সকল দেশ হিসাবে আমাদের জন্য সবগুলি গুরুত্বপূর্ণ, কিন্তু ইমিগ্রেশন বা অন্যান্য বিষয়ে আমি একটু ধারণা দিতে চাই, যেহেতু জিজ্ঞেস করলেন। একটা হচ্ছে ইমিগ্রেশনের ক্ষেত্রে যে ব্রেক্সিটের পরে সকল ধরনের অ্যাক্সেস বন্ধ হয়ে গেছিল, এখন নতুন এই চুক্তির ফলে, যেটা এখনও স্বাক্ষরিত হয় নাই, সব সম্মত হয়েছে। এই সম্মতির মধ্যে যেটা রয়েছে যে ব্রিটেন থেকে, এটা পারস্পরিক দুই পাক্ষিক, ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নের সকল দেশ থেকে তারা অ্যাক্সেস পাবে, নিতে পারবে যখন প্রয়োজন হয়। এটা হচ্ছে 1 নম্বরে হচ্ছে ডিএনএ নিতে পারবে, ফিঙ্গারপ্রিন্ট নিতে পারবে, এরপরে গাড়ির নাম্বার নিতে পারবে, ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার নিতে পারবে কোনো ব্যক্তির, প্লাস ফেসিয়াল রিকগনিশন, যেটা ব্রেক্সিটের আগে কিন্তু, পূর্বে কিন্তু বাকিগুলি ছিল, ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএ এগুলি আগে ছিল। এখন নতুন যেটা যোগ হয়েছে, ফেসিয়াল রিকগনিশনের জন্য যে তথ্য রয়েছে, সেইগুলি ফিঙ্গারপ্রিন্ট সহ সেইগুলি আনতে পারবে এবং এটা ব্রিটেন আনতে পারবে এই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে, ইউরোপিয়ান ইউনিয়নও ব্রিটেন থেকে তারা নিতে পারবে, এই বিষয়ে সম্মত হয়েছে। সুতরাং এটা একটা সুদূর প্রসারী, অনেকের জন্য প্রভাব ফেলবে, যারা বিশেষ করে বিভিন্ন কারণে হয়তো দেখা গেল ব্রিটেনে আসার পরে কেউ অনিয়ম করেছে বা অপরাধে জড়িয়ে পড়েছে বা কোনো কারো ডাটা দরকার, সেই ক্ষেত্রে তারা রিকোয়েস্ট করবে অথবা ডাইরেক্ট, এই ব্যাপারটা এখনও ক্লিয়ার হয় নাই যে নিজে নিজেই টাইপ করে বের করে ফেলতে পারবে না রিকোয়েস্ট করবে, এটা কিন্তু অ্যাক্সেস পাবে, এটা নিশ্চিত হয়ে গেছে, এগ্রি সর্বসম্মতভাবে হয়েছে। এই তারপরে রয়েছে আপনার ট্রাভেলের ক্ষেত্রে রয়েছে, ব্রিটিশ নাগরিকরা সহজেই ই-গেট পার হতে পারবে, যেটা আগে বন্ধ ছিল। অক্টোবর থেকে ই-গেট মেনটেন হয়ে যাবে। তবে যেসব দেশে নাই, কিছু কিছু দেশে প্রবলেম থাকে, ইন্ডিভিজুয়ালি তারা ব্যবস্থা করবে, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের যে চুক্তিটা সম্মত হয়েছে, সেটা অনুযায়ী ই-গেটে অ্যাক্সেস পাবে। প্লাস কেউ যদি পোষা প্রাণী নিয়ে যেতে চায়, সেজন্য তারা একটা সিস্টেম অ্যাক্সেস করবে, যে সিস্টেমের অধীনে পোষা প্রাণী সহজেই নেওয়া যাবে। এছাড়াও মনে করেন আপনার স্টুডেন্টদের জন্য বিভিন্ন ধরনের মানে বৃত্তি যেগুলি রয়েছে, স্কলারশিপ রয়েছে, সেগুলির ব্যাপারে সম্মত হয়েছে। আর আরেকটা জিনিস রয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন অনেক দিন যাবৎ, মানে বিশেষ করে আলোচনা চলছে এবং এটা অনেকেই সুবিধা পাবেন, সেটা হচ্ছে ইউথ মোবিলিটি স্কিম। এটা হচ্ছে 18 থেকে 30, ক্ষেত্র বিশেষে 35ও হতে পারে, এবং 2 থেকে 3 বছরের জন্য ভিসা দেওয়া হবে। এই ভিসার অধীনে ইউরোপিয়ান ইউনিয়নের লোকজন ব্রিটেনে আসতে পারবে, পড়তে পারবে, কাজ করতে পারবে, ভলান্টিয়ারিং করতে পারবে, ট্রাভেল করতে পারবে। 2 থেকে 3 বছর এই সময়সীমাটা এগ্রিড হয় নাই, ছোটোখাটো বিষয়ে মানে হয় নাই, কিন্তু এটা এগ্রিমেন্ট হয়ে গেছে, এটা হবে, মানে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে, মানে দুই পার্টির মধ্যে সম্মত সিদ্ধান্ত হয়েছে। ইউথ মোবিলিটি স্কিম, এটাও মিউচুয়াল, মানে দুই দেশের মধ্যে হবে। তরুণরা 18 থেকে 30 বর্তমানে যেটা অস্ট্রেলিয়া অন্যান্য দেশের সঙ্গে রয়েছে, এই 18 থেকে 30 এটা 35 হতে পারে, 2 বছর রয়েছে, এটা 3 বছর হতে পারে, কিন্তু এটা চালু হবে। এবং এটার মোটামুটি যেটা হচ্ছে যে এটা চুক্তিটা স্বাক্ষর হওয়ার পরেই পার্লামেন্টে অ্যাপ্রুভ হবে, তারপরে এটা আইনে পরিণত হয়ে যাবে। সুতরাং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইউথ মোবিলিটি স্কিমটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ইয়ংরা এখানে আসতে চায়, ইয়ংরা ইউরোপের দেশগুলো যেতে চায়, এটা তারা পারবে, যেটা মানে বাস্তবায়ন হবে পার্লামেন্টে অ্যাপ্রুভ হওয়ার পরেই। আর হচ্ছে যারা ক্রাইম করে আসবে তাদের ব্যাপারে তথ্য আনতে পারবে। এই হচ্ছে ইমিগ্রেশন, ট্রাভেল এবং আপনার ইউথ মোবিলিটি স্কিম নিয়ে এগুলি হচ্ছে। এর বাইরে তো অনেক কিছুই রয়েছে, আমরা বিভিন্ন ক্ষেত্রে ডিফেন্সে রয়েছে, তারপরে এখানে ডিফেন্স যেটা ছিল না ইউরোপিয়ান ইউনিয়ন, বিশেষ করে আপনি জানেন যদি ডিফেন্সের কথা বলি যে ইউক্রেন নিয়ে একটা আমেরিকা চাচ্ছে না যে আমেরিকা চাচ্ছে তোমাদের সমস্যা তোমাদের সমাধান করো, এই ধরনের একটা, সুতরাং আলাদা একটা ফার্ম, মানে ফান্ড হবে, হওয়ার পরে এই ব্যাপারে ঐক্যমত্য হয়েছে। তারপরে কিছু কিছু ক্ষেত্রে আপনার ওই যে ডোভারে যে বিভিন্ন জিনিসপত্র এক্সপোর্ট হবে, সেই এক্সপোর্টের ক্ষেত্রে এই চেকিং সিস্টেমটা তারা অবাধ করে দিয়ে, মানে দিবে নতুন চুক্তি অনুযায়ী। এছাড়া কার্বন যেটা ট্যাক্স রয়েছে, সেই ট্যাক্সের ক্ষেত্রে দেখা গেছে যে প্রায় 800 মিলিয়ন পাউন্ডের মতো এই যে এক্সপোর্টের ক্ষেত্রে গিয়ে মানে এই যে সেভ করে ব্রিটেন। এছাড়াও মানে প্রায় 8 থেকে 10টি বিষয়ে দুই পার্টি সম্মত হয়েছে। এখন শুধুমাত্র বাস্তবায়নের পালা। বাস্তবায়নটা হচ্ছে গিয়ে এই ছোটোখাটো বিষয়ে, কিছু কিছু বিষয়ে মানে সিদ্ধান্ত হয়নি, এগুলি হবে, হওয়ার পরে, চুক্তি স্বাক্ষর হওয়ার পরে এটা পার্লামেন্টে অ্যাপ্রুভ হবে, তারপরে আইনে পরিণত হয়ে যাবে। সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে যেহেতু দীর্ঘ বার্গেইনের পরে আলোচনা হয়েছে। দুই পার্টি বলছে আমরা উইন উইন সিচুয়েশন এবং এটা সুদূর প্রসারী, কারণ ইন্ডিয়ার সঙ্গেও চুক্তি হয়েছে এবং এতে করে ইউরোপের সঙ্গে যে একটা নেতিবাচক প্রভাব ছিল যে ব্রেক্সিট, কিছু কিছু লোক খারাপ, মানে খারাপ চোখে দেখছে, তারপরেও সকলে বলছে যে এটা ইউরোপের সঙ্গে ব্রিটেনের সম্পর্কের সুবাতাস বইতে শুরু করলো ব্রেক্সিটের পরবর্তীতে। দেখা যাক কি হয়।